তোমারই কাছে আমি বারবার আসব, জীবনে মরণে, জীবনে মরণে আমি তোমায় ভালোবাসবো, তোমারই কাছে আমি বারবার আসব। এই মন বলে। এই দেশ বহু শিল্পীকে নষ্ট করেছে। আমি তোমাকে ভালোবাসি ওইটা বলার পরে আর আমি তোমাকে ভালোবাসি বলতে হবে না। নোবেলের ব্যাপারটা আমি সত্যি কথা বলি, নোবেল বিতর্কিত একজন লোক। ও চিরদিন সাথী হয়ে রয়েছে তোমার, এ জানে সে পথ কোনো দিন দেবে কিনা ঠিকানা তোমার।
দর্শক, আমন্ত্রণ রাইজিং বিডির বিশেষ আয়োজন রাইজিং বিডি স্পেশালে। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন সঙ্গীত অঙ্গনের জীবন্ত কিংবদন্তি khurshid alam. শুভেচ্ছা আপনাকে রাইজিং বিডি স্পেশালে।
অনেক ধন্যবাদ।
শুরুতেই আসলে জানতে চাচ্ছিলাম যে আপনি আসলে কেমন আছেন?
ইনশাল্লাহ অনেক ভালো।
এই যে
80 বৎসরে অগাস্টের 1 তারিখে 80 বছর পড়েছি। আল্লাহ কাছে কোটি কোটি শুক্রিয়া, এখনো সুস্থ আছি, গান করতেছি, চলাফেরা করতে পারতেছি সুস্থ, উইদাউট এনি হেল্প।
মাশাআল্লাহ, একটা সময় তো আপনার গানের জগতে খুব বেশি ব্যস্ততা ছিল, সেই ব্যস্ততা হয়তো এখন অতটা নেই। তো এখনকার সময়টা আসলে আপনার কিভাবে কাটে গান নিয়েই? মানে
গান নিয়ে বলতে যে সেটা হলো যে আমি যে গানগুলি করেছি সেটা কোথায় কোথায় ভুল করেছি, কোথায় কোথায় আরও ভালো দিতে পারতাম, ওগুলি বের করা।
হুম হুম
আর যখন আমি লাইভে গাই, যেরকম আগামী 16 তারিখে আমার রেকর্ডিং আছে, ঠিক আছে?
হুম হুম
তো অনেকে, আমি যেটার সঙ্গে সত্যিকারই বলতেছি যে আমি গানের সঙ্গে কোনোদিন ফাঁকিবাজি করিনি। তো 16 তারিখে আমার রেকর্ডিং, কিন্তু বলা হয়েছে আমাকে আজ থেকে 10-12 দিন আগে ওই যে গানগুলি গাবো, যে দুইটা গান গাবো, সেই দুইটা গান আরও ভালো যাতে হয়,
এগুলো কি মৌলিক গান না আপনার আগের গানগুলোই?
আগের গানগুলি না, নতুন করে না, আগের গানগুলি আপনার নতুন করে, নতুন অর্কেস্ট্রা।
আগের গানগুলোই নতুন করে আবার এমনকি
আমাদের যেটা অসুবিধা হয়ে গেলো যে আমাদের সব কিছুই ডেভেলপ করেছে, যন্ত্রশিল্পীদের অভাবটা আমি খুব ফিল করি। কারণ ইন্ডিয়াতে পার্শ্ববর্তী রাষ্ট্রে যেটা হয় যে একজনের ছেলে, একজন সেতার বাজায়, তার ছেলে সেতার বাজায়, নাহলে গিটার বাজায়, কিছু না বাজায় সেক্সোফোন বাজায়, না কিছু না শরৎ বাজায়, সঙ্গীত অঙ্গন।
মানে সঙ্গীতের অঙ্গনই থাকে।
আমাদের এটা রিভার্স একদম পুরা। আমাদের যেরকম আমরা যখন গান করতাম তখন যে শরৎ ছিল, যে সারেঙ্গি ছিল, সে এসরাজ ছিল, সেগুলি কিছু নেই। এখন এক কিবোর্ড দিয়েই সব করতেছে, ঠিক আছে? এইটা আমার খুব কষ্ট লাগে।
আর
না, এখন যেরকমটা শোনা যায়, অনেক সময় আমরা দেখি যে শিল্পীর যে মূল কণ্ঠ, মূল যে গলা, সেটা অনেক সময় থাকে না। মানে
না না, ঘটনা হচ্ছে যে এখন আমরা সব কিছুই ডিজিটালাইজ করার চেষ্টা করতে, যে যেরকম আগে একটা গান হয়তো আমাকে একটা শব্দ হয়তো 50 বার করতে হতো, এখন একবার করে বলতেছে এটা পেস্ট করে দেওয়া।
হুম।
আমি জিনিসটা বুঝতে পারিনি প্রথম দিকে, পরে বুঝলাম যে পেস্ট করে দেওয়া মানে একবার ওই আমি তোমাকে ভালোবাসি ওইটা বলার পরে আর আমি তোমাকে ভালোবাসি বলতে হবে না, ওটা কম্পিউটারের মাধ্যমে বারবার লাগাই দেবে।
সেক্ষেত্রে কি আপনারা যে আগে যে গলায় গান গেয়ে যে ফিলটা পেতেন সেটা কি এখন?
আমার যেটা সবচেয়ে এখন যেটা ফিল করি, আমি এখনও যে গান করতেছি না তা না, এখন যেটা হয় সেটা হলো এক লাইন করে করা।
হুম
আমি ব্যক্তিগতভাবে ঘোর বিরোধী এটা, কারণ যে আমি স্টার্ট করলাম এন্ড করলাম এটা আমি বুঝতে পারলাম না।
হুম।
ঠিক আছে, এক লাইন গাওয়ার পরে একটু পানি টানি খেয়ে গল্প টল্প, আবার সেকেন্ড লাইন গাওয়া, এটা খুব অসুবিধা হয়। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটা কোনো ইয়েই থাকে না, মানে যে গান শুরু করলাম সে আমাদের তরিকাটা ছিল একবারে যেরকম আমি না, এটা আমার একা বলা ঠিক হবে না, যেরকম হাদি ভাই, জব্বার ভাই, মাহমুদ নবী সাহেব, সাবিনা ইয়াসমিন, রুনা লালা, সাবিনা ইয়াসমিনও কিন্তু 70 বার একটা গান টেক করেছে, একটা গান 70 বার 80 বার টেক করেছে। একটি শিল্পী যখন একটা গান 70 বার গায়, সেই গান লিরিক্স ভুল হয় না।
মানে আপনার জীবনে এরকম কতবার গাওয়া হয়েছে, মানে সর্বোচ্চ?
আমি 80, 80, 100, 9টার সময় স্টার্ট করেছি, ফজর আজানের টাইমে শেষ করেছি, এরকম হয়েছে
সেটা কোন গানটা ছিল?
প্রায় গানে।
প্রায় গানই। আচ্ছা, এরকমই করা হয়। যেমনটা আপনি বলছিলেন যে
রিজন হলো কি, তখন আমাদের যেটা অসুবিধা সুবিধা বলি, এফডিসিতে আমাদের সেরকম সাউন্ড প্রুফের সিস্টেম ছিল না, প্লেন চলতো রাত্রে, রাত্রে চলতো because Tejgaon airport ছিল,
হুম হুম। শব্দ আসতো,
শব্দ আসতো জন্যই ওই আফটার 12টা 1টার পরে প্লেন চলতো। ওই প্লেন যখন চলতো তখন আবার রেকর্ডিং বন্ধ থাকতো,
যে কারণে বারবার টেক দিতে হতো,
না টেক দিতে হতো অন্য কারণে, সেটা হলো আমি একবার ভুল করলাম, আবার নতুন করে আলিফ থেকে শুরু করো, আমার কো আর্টিস্ট ভুল করলো আবার আলিফ থেকে শুরু করো, আবার মিউজিশিয়ান হয়তো বাঁশি একটু ভুল করলো আবার বাঁশি ইয়ে থেকে শুরু করো। মানে এখন ওই সিস্টেম যেটা আছে যে বাঁশি এখন যেটা বলতেছে ভুল করেছে ঠিক আছে ওইখান থেকে শুরু করো, ওই সিস্টেমটা ছিল না তখন।
পেস্ট করা বা বুঝতে পেরেছি। যেমনটা আপনি বলছিলেন যে আপনি গানটাকে এতটাই মানে ভালোবাসেন বা লালন করেন, সেই জায়গা থেকে আপনি যুগের সাথে তাল মিলিয়ে স্মার্টফোন ইউজ করেন না। সেই গল্পটা আসলে শুনতে চাচ্ছিলাম যে আসলে
না স্মার্টফোন ইউজ করি না, ব্যাপার হচ্ছে কি আমি ওই আবারও ওই একই কথা বলি যে গানটাকে আমি এত ভালোবাসি যে এটা আমার অ্যাটেনশনটা যেন ডিরেল না হয়, গান থেকে যেন আমি এটার ভিতরে আসক্তি না হয়, because আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটাও একটা ওয়ান কাইন্ড অফ আসক্তি।
যে কারণে আপনি
এটা আজকাল আমার যেরকম আমার নাতি নাতনিরা এটা না হলে খায় না, এটা না হলে ঘুমায় না, এটা না হলে গোসল করে না, তো এটা যাতে আমি এমনি আছি এটা তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
যে অনেক ভালো আছে।
যেমনটা বলছিলাম যে আমাদের এখনকার সময় বিভিন্ন রিয়েলিটি শো হয় এবং রিয়েলিটি শো থেকে অনেক শিল্পী বের হয়ে আসে, যেমনটা আপনাদের সময় ছিল না। কিন্তু এই শিল্পীদের অধিকাংশ শিল্পী হারিয়ে যায়, 2-1 বছর গান করার পরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এবং আমরা যদি এর উদাহরণ দিতে চাই, আমাদের এই নোবেল, ও রিয়েলিটি শো থেকে আসছে, ও তো একদম হারিয়ে গেছে যাতাভাবে।
নোবেলের ব্যাপারটা আমি সত্যি কথা বলি, নোবেল বিতর্কিত একজন লোক।
হুম হুম হুম।
আমি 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 নোবেলের সঙ্গে সরাসরি আমার যোগাযোগ নাই, তো আমি যেটুক মানে শোনা কথাটাও বলাটা খারাপ, মানুষ ভালো মন্দ থাকে,
কিন্তু তার তো ট্যালেন্ট ছিল।
ট্যালেন্ট ছিল, কিন্তু ওইখানে দেখতাম যখন সে আইয়ুব বাচ্চুর গান টান গাইতো, কোনোদিন সে আইয়ুব বাচ্চুর যে বলাটা, মানুষ যেরকম আমি যদি মোহাম্মদ আব্দুল জব্বার সাহেবের একটা গান গাই, যেরকম আমরা একটা গান আছে, ও চিরদিন সাথী হয়ে রয়েছে তোমার, এ জানে সে পথ কোনো দিন দেবে কিনা ঠিকানা তোমার। এই গানটা গাওয়ার আগে অন্তত ভদ্রভাবে বলা উচিত যে এই গানটা মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব গেছেন। ওর ভিতরে আমি দেখেছি এটা যেটা সত্য সেটা বলা উচিত। He had got good voice, অত্যন্ত ভালো গান করেছিলেন এবং সারেগামা পাতে সে ভালো একটা ইয়েতে ছিল। তারপরে এটা এখন কি ওনার এটা ব্যক্তিগত ব্যাপার না কি ব্যাপার জানি না, তো
মানে ওনার উদ্দেশ্যে কোনো পরামর্শ দিবেন কিনা আপনি ওনাকে?
না ওনাকে পরামর্শ দেওয়ার মতো দৃষ্টতা মানে আর কাউকে দেওয়ার না। আমি খালি এটাই বলি যে এখনকার ছেলেপেলেদের যেটা অসুবিধা হয়েছে যে প্রত্যেকেরই ইয়া থাকে যে যেটা আগেকার শিল্পীদের ছিল না, ঠিক আছে।
যেমন নোলক আমাদের খুব ভালো শিল্পী ছিলেন, ক্লোজাপন থেকে আসে, কিন্তু সেই নোলকও তো আমার কাছে মনে হচ্ছে যে খুব বেশি।
অসুবিধা কি, আমি আগে আবারও বলি যে একজন গার্জিয়ান দরকার হয়।
আচ্ছা,
আমাদের আমলে একজন ছিল না, মিনিমাম 15-20 জন ছিল। যে যেরকম আমি যে লোক, যে ভদ্রলোক আমাকে বলেছিলেন যে বেটা তুমি আমার ছেলের মতো, আমার ছেলেকে ফেলে আমি চলে আসছি ভারত থেকে বাংলাদেশে, তো উনি যেই পিতা হিসাবে যেভাবে আমাকে ট্রিট করেছেন, এটা করবে না, ওইটার থেকে বিরত থাকবে, আমিও তোমার চেয়ে সুন্দর ছিলাম, এই কারণে আমার ফ্লপ হয়েছে, ফর that reason এই avoid, try to avoid this things, এগুলি বলার এখন কেউ নেই।
বুঝতে পারছি।
এক নাম্বার।
যেমনটা
দুই নাম্বার হলো যে এখন আগে যেটা ছিল সেটা হলো যে আমরা একটা বসার জায়গা নেই। শিল্পীরা কিন্তু, আমি একটা খুব খারাপভাবেই বলি, একটা যারা রিক্সা চালায় তাদের কিন্তু একটা সংগঠন আছে, সিএনজি যারা চালায় তাদেরও একটা সংগঠন আছে, ট্রাক যারা চালায় তাদেরও কিন্তু একটা সংগঠন, আবার প্লেন যারা চালায় পাইলটদেরও একটা সংগঠন আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আবার অফিসারগিরি আমলা যারা তাদেরও কিন্তু অফিসার্স ক্লাব আছে, কিন্তু শিল্পীদের কিচ্ছু নেই।
এবং এটা খুব জরুরি।
এটা হলে ভালো হতো, এটা হলে অবশ্যই হওয়া উচিত ছিল, বাঞ্ছনীয় ছিল। কিন্তু প্রবলেম যেটা হলো, এই গান বাজনা এমন একটা জিনিস যে একজনের উন্নতি আরেকজন দেখতে পারে না, এটি হচ্ছে অসুবিধা।
মানে এই গ্রুপিংটা বা এই যে সিন্ডিকেট যেটা আমরা বলি, এটা কি আগেও আপনাদের সময়ও ছিল? মানে আপনারা যখন
এত ন্যাক্কারজনকভাবে ছিল না,
কিন্তু ছিল। মানে আপনার ক্যারিয়ারে কি এরকম হয়েছে যে আপনার একটা ভালো প্রজেক্ট বা ভালো একটা সিনেমার গান সেটা অন্য কারো কারণে?
না ওইরকম না, ওইরকম হয় না, বরঞ্চ এই হয়েছে যে একজন শিল্পী হয়তো গাইতে গাইতে গেছে, গাওয়ার কারণে হয়তো যে কোনো কারণে একটা হিচের সৃষ্টি হয়েছে, হওয়ার পরে তো বলছে ঠিক আছে আমি গেলাম না। এখন আমি যদি শুনি যে এই গানটা সৈয়দ আব্দুল হাদি সাহেব
হুম, হুম, হুম।
গিয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেছে, কেন? আমার উচিত হবে না আমার ওটা জানার হিস্ট্রি।
হুম, হুম।
এরকম কিছু ঘটনা যে আমাদের হয় নাই তা না। যেরকম আমি একজন শিল্পীর গান করার আগে সুরকারের সঙ্গে বসছিলাম যে আপনি যে আমাকে রাত্রে 12টায় কল করতেছেন কেন?
হুম, হুম।
তো সে বলছে যে ওই শিল্পী এই জিনিস করছে, তাই বলে তো ইয়া বন্ধ হয়ে থাকতে পারেন। তখন আমি আবার সেই শিল্পীর কাছে গেছি, উনি এতই দয়ালু, উনি বলছে যে আমার শরীর খারাপ ছিল গাইতে, মানে তুমি আমার চেয়ে ভালো গাও।
হুম, হুম।
উনি বলে তুমি গাও, আমি দোয়া করি।
আপনাদের সময় ৬০-এর দশকের বা এর পরবর্তী সময়ের যে গানগুলো, সেই গানগুলো এখনো কিন্তু মানে রেডিও, টেলিভিশন বা মানুষের মুখে মুখে আছে। কিন্তু এখনকার সময় কিছু গান ভাইরাল হয়, যেটা আমরা যে ভাইরাল শব্দটা ব্যবহার করি, ভাইরাল হয় ২ মাস ৬ মাস পরে সেই গানগুলো আর খুঁজে পাওয়া যায় না। মানে এর কারণটা কি?
হচ্ছে কি ভাই, আমি একটা সত্য কথা বলি, আমি খুব কম বুঝি, বুঝি কম। আমার যেটা মনে হয় সেটা হলো যে তখন দশে মিলি করি কাজ হারি জিতি না হেলাজ, একটা শব্দ আছে না, তো তখনকার দিনে গীতিকার যারা ছিলেন তারাও কিন্তু 3-4 জন চামচা নিয়ে বসতেন যে ভাই আমি গান লিখতে বসছি, এই শব্দটা এই শিল্পী পারতেছে না, কোনটা দিলে ভালো হয়।
হুম, হুম।
এখন যিনি গাইতেছেন উনি কিন্তু গীতিকার,
এখন হুম, হুম।
হ্যাঁ, উনি কিন্তু সুরকার, উনি কিন্তু শিল্পী।
সব একা করতে গিয়ে বা একা পারার যে ইয়াটা।
হয় না যে তা না, কিন্তু তার কারো কাছ থেকে না কারো কাছ থেকে তো সাজেশন নেওয়া উচিত বলে আমি মনে করি, তাই না?
হুম, হুম।
যেরকম আমি অনেস্টলি বলি, আমার উচ্চারণ এখনও কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়, যখন হয় আমি আবার শুধরে নিই, Because আমার পড়ালেখা হয়েছে উর্দু মিডিয়ামে।
হুম, হুম। হুম,
এরকম একটা গান আছে আপনার, এটা আমাকে খুব ইয়া দেয়, ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব আমার জন্য অনেক কষ্ট করছিলেন, এত কষ্ট বোধহয় ওনাকে কোনো শিল্পী দেয়নি।
হুম, হুম।
এই ছবির নাম হলো অশ্রু দিয়ে লেখা, সাবিনার একটা সুপার ডুপার গান আছে, অশ্রু দিয়ে লেখা, এই গান।
কি গান সেটা? হুম, হুম, হুম।
ওখানে আমার একটা গান আছে, ও দুটি নয়নে স্বপনে চয়নে নিজের যে ভুলে যাই, তুলনা খুঁজে না পাই আজ মন। এই গানটা গীতিকার মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব এবং গীতিকার সুরকার হলো আলী হোসেন সাহেব। এইটা সকাল 10টার থেকে নিয়ে বিকাল পর্যন্ত ইয়ে করতেছে, কিন্তু কিছুতে হয় না। পরে উনি বলতেছেন তোমার বাবা বাংলার শিক্ষক, তার ছেলে তুমি। আমাকে স্যার 8 ঘন্টা আমি উর্দু শুনি স্কুলে, তাই কী করে হবে?
তো এইটা হলো যে পারবো না, এটা ঠিক না, অবশ্যই করতে পারছেন, এবং এটা সুপার ডুপার গান।
পরে সেটা আপনি করতে পারছেন আর কি।
এটা হলো যে যিনি করাচ্ছেন ওনার যোগ্যতা সেরকম থাকতে হবে, যিনি করতেছেন তাকেও সেরকম পরিশ্রম করতে হবে।
যেমনটা আপনার প্লেব্যাক সিঙ্গার হিসেবে আপনার অনেক গান হিট হয়েছেন। তো সেই জায়গা থেকে আমি যদি বলি, নায়ক রাজ রাজ্জাকের কথা আমরা শুনেছি যে আগন্তুক সিনেমা থেকে তার সঙ্গে অনেকগুলো কাজ করেছেন। এর পরবর্তী সময়
না, আমি একটা সত্য কথা বলি, শুধু নায়ক রাজ রাজ্জাক না, তখন যারা নায়ক ছিলেন ওয়াসিম সাহেব, আলমগীর সাহেব, ইলিয়াস কাঞ্চন, ইভেন জাভেদ সাহেব, ঠিক আছে, ওনারা স্টুডিওতে থাকতো যে khurshid alam গান কিভাবে গাচ্ছে,
হুম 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 হুম। আচ্ছা,
ওই যেভাবে গাচ্ছে সেটা উনি ওইটা ফিল করে, কারণ আমরা তো গান গাচ্ছি নায়িকা ছাড়া, ঠিক আছে, আমরা যতটুকু দেওয়ার সেটা সুরকার আমার থেকে বের করে নিচ্ছে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রাতে 3টা হলো বের করে নিচ্ছে, কিন্তু ওনারা তো একজন নায়িকার সঙ্গে গান গাইতেছে, ঠিক আছে, ওনারা এখানে এসে দেখতেছে যে khurshid alam কোন জায়গায় কি এক্সপ্রেশনটা দিচ্ছে।
হ্যাঁ। হুম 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 হুম।
এটা জাফর ইকবাল থেকে আরম্ভ করে ওয়াসিম সাহেব থেকে আরম্ভ করে এই আলমগীর সাহেব থেকে আরম্ভ করে তারপরে আপনার ইলিয়াস কাঞ্চন, তো প্রত্যেকে আসতো গান শুনতে। এখন আর কেউ কারোর জন্য ইয়ে থাকে না, ওনারটা উনি করুক, আমারটা আমি করুক।
যেমন আপনি বলছিলেন যে নায়ক রাজ রাজ্জাকের একটা সিনেমায় আপনার গান করতে গিয়ে আপনি মজা ছলেই বলছিলেন যে হিরোইন নিয়ে আসতে হবে, এরকম একটা কথা বলছিলেন। সেই গল্পটা শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ, ওই মানে একটা অনন্ত প্রেমে একটা ছবি।
হ্যাঁ,
রাজ্জাক সাহেবের সবচেয়ে ভালো গুণ ছিল যে কাজ বের করে নেওয়ার জন্য যত রকম কারিশমা দরকার সব করে নিত
না একটু একটু বলেন যে মানে কাকে কাকে নিয়ে আসছিলেন উনি, নামগুলো যদি বলেন।
সবাইকে, মানে বাংলা মানে এক্সেপ্ট ইয়ে আপনার মানে কি বলে
শাবানা।
শাবানা ম্যাডাম ছাড়া বাদ কবরই আসলো, তারপরে ববিতা, চম্পা, সুচরিতা, ইয়া ওনার নাম কি, ইয়ার নাম কি,
মানে আপনার ইয়া ছিল যে এই নায়িকাদের নিয়ে আসতে হবে, তাহলে আমি গানটা করব।
না গান তো করতেই হবে, কারণ এটা আজাদ রহমান সাহেবের।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলতেছেন বারবার যে আমি ও চোখে চোখ পড়েছে একটা গান আছে ওইটা, এবং আমার মনে হয় যে ডুয়েট গান আমি সবার সঙ্গে করেছি, কিন্তু এটার ভিতরে সাবিনা ইয়াসমিন যে ফিলিংস দিয়ে গেছে আমি ততটুকু পারিনি, চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে বলবো যে একটা সাংঘাতিক রকম গান আছে। এখন দুঃখ লাগে কোথায় যে এত কমপ্লিকেটেড গান গাওয়ার পরে এখন গাইতে গিয়ে দেখি যে গান করতে পারতেছে না, কারণ এখন এত সুর ইজি করে ফেলতেছে যে আমাদের অসুবিধা হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ।
যেরকম ওই গানটা ছিল, তোমারই কাছে আমি বারবার আসব, জীবনে মরণে, জীবনে মরণে আমি তোমায় ভালোবাসবো, তোমারই কাছে আমি বারবার আসব। আ এই মন বলে, এই যে গানগুলি, এটা খুব কমপ্লিকেটেড গানগুলি।
আপনারা যেমন খুব সুপার ডুপার হিট গান, যে সেটা এখনো বিভিন্ন কনসার্টে অন্যান্য শিল্পীরা গায়, যে চুমকি চলেছে একা পথে, তো এই গানটা সৃষ্টির পেছনের গল্প কি ছিল?
এটা হয়েছে কি আপনার এই যে ওই যে ছবির নাম দোষ দুশ্মন, এটা ইন্ডিয়ান শোলে যে ছবি ছিল ধর্মেন্দ্র হেমা মালিনী, ওইটা ছবিটার থেকেই হয়েছে। তবে আমি বলি আনোয়ার আলম ভাইয়ের সাংঘাতিক ইয়ে যে এই সিকোয়েন্সে যে গানটা ছিল লা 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 এক দো তিন হো যাত, এই টাইপের একটা গান ছিল যেটা আপনার ধর্মেন্দ্র সাহেব লিপসিং করছিলেন। এইটাই আলম ভাই এটা চুমকি চলেছে একা পথে করেছিলেন। এটা ওয়াসিম সাহেব, শাবানা ম্যাডাম এইটাই করেছিল আর কি, মানে ওই একই সিকোয়েন্সে
হুম হুম একই সিকোয়েন্সে জাস্ট করা।
আলাদা একা।
একটু যদি গানটা দর্শকদের উদ্দেশ্যে দুই লাইন যদি বলতেন।
सुनो यार एक बात सुनो, ऐसा एक इंसान चुनो जिसने पाप ना किया है जो पापी नहीं। শোনো ভাইরা কথা শোনো, এমন একজন মানুষ আনো যে জন পাপ না করেছে যে পাপী নয়। এই এরকম টাইপের ছিল। এটা পুরা রুটিটার গান, পুরা ওই রুটির গান ইয়েটাই এক মুঠো ভাতে।
বুঝতে পারছি। আচ্ছা, সর্বশেষ আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি যে আপনার এই এত লম্বা কেরিয়ারে অপ্রাপ্তি বলে কিছু আছে কিনা?
অপ্রাপ্তি ম্যান টু ম্যান ভ্যারি করে।
হুম।
কেউ 1 কোটি টাকা পেয়েও সান্ত্বনা বলে যে আরও দাও, আবার কেউ 100 কোটি টাকা পাওয়ার পরে বলে যে আরও দাও। তো যে যত বেশি চাবে পাবে না, এটা নিয়ে সারা জীবন পস্তাতে হবে। It is better যতটুকু আল্লাহ পাক দেয় সেটা নিয়ে শুকুর করা উচিত বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, শেষ প্রশ্ন, সেটা আরেকটা প্রশ্ন করতে মনে আসছে, সেটা হচ্ছে যে শিল্পীরা আসলে অনেক সময় রাজনীতির সঙ্গে ইনভলভ থাকে, জড়িয়ে পড়ে, এটাকে আসলে আপনি কিভাবে দেখেন, পলিটিক্সের সাথে জড়ানোর বিষয়টা?
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে এই দেশ বহু শিল্পীকে নষ্ট করেছে, এই দেশের পলিটিক্যাল লিডাররা বহু শিল্পীকে মিসইউজ করেছে, নিজেরাই ইউজ করেছে, যখন দরকার তাকে শিল্পীকে নিয়ে গিয়ে ইউজ করেছে, তারপর যখন দরকার শেষ হয়ে গেছে আখ ছিঁড়ে দিয়ে আমরা যেরকমভাবে ফেলতে এইভাবে ফেলতেছে। এখন কিছু শিল্পী আছে যারা মনে করেন যে নিজেকে সেভাবে হয়তো প্রতিষ্ঠিত করতে পেরেছে জন্য হয়তো সাকসেস হয়েছে, অনেকে সাকসেস হয় না। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে পলিটিক্স একটা না একটা পার্টি তো সাপোর্ট করবে, কিন্তু সরাসরি কোনো না করাটাই ভালো।
না করাটাই ভালো।
এটা আমার সঙ্গে একমত হবেন যে এটা আমি চাই না, কিন্তু আমি বিশ্বাস করি যে আমি একটু অন্য টাইপের, যে আমি একটা নিয়ে থাকতে চাই।
বুঝতে পারছি।
গানে আমার পলিটিক্স, গানে আমার সব, গানে আমার মানে আবরণ, আমার সব কিছু।
বাহ! এই যে সর্বশেষ রাইজিং বিডির দর্শকদের জন্য যদি কিছু বলতেন।
বাংলা গান শুনবেন, বাংলাদেশের গান শুনবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আর আপনার ছেলে মেয়েদের যাদের যদি গান টান শেখান, দয়া করে একটা অনুরোধ করব যে যেই গানটি গাইবে সেই গানটি যেন গীতিকার, সুরকার এবং শিল্পী, মূল শিল্পীর নামটা যেন বলে, তাতে আপনার ছেলের কিংবা আপনার মেয়ের ক্ষতি হবে না, বরঞ্চ তার আরও বেশি প্রশংসিত হবে বলে বিশ্বাস করি। আশা করি এটুকু একটু শুনবেন। আর যদি বোঝেন যে আপনার ছেলেকে দিয়ে গান হবে না, ওটা চেষ্টা করেন না। গান একটা সাংঘাতিক কী বলবো সাধনার ব্যাপার, এটা গুরুমুখী বিদ্যা, এবং মিনিমাম প্রথম দিক থেকে যদি কেউ 2-3 ঘন্টা রেগুলার প্র্যাকটিস করে আসে, সে একদিন না একদিন অবশ্যই ভালো শিল্পী হতে পারবে। তবে আবারও বলবো যে আমাদের দেশে কিন্তু এমন অবস্থা, সিনেমা শিল্পী কিন্তু বেঁচে থাকে সিনেমার গান গেয়ে। সেই দেশে যদি সিনেমা বছরে 5টা হয়, তাহলে আপনার ছেলে আপনার মেয়ে কয়টা পাবে এটা আল্লাহ ছাড়া কেউ জানা। কারণ আগের দিন আমরা যখন গান করতাম দেখা যেত যে বছরে হয়তো 150টা 200টা ছবি হয়েছে, ভাগাভাগি করে নেওয়া যেত, কিন্তু এখন তো এত ছবি হয় না, আর যাই হয় সব গোপনে হয়। আর আমার জন্য দোয়া করুন, ভালো থাকবেন ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ RisingBD স্পেশালে আসার জন্য। দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো তারকার সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।